আমার মা 6টা বছর বড় কষ্ট করে লালন পালন করেছেন রে বাবা, একবারও আপনি দেখতেও আসেন নাই। আমার মা আমাকে লালন পালন করতে গিয়ে দুধ দিতে পারে নাই, আমার মুখে দুধ না দিতে পারিয়া মা পাগলনির মতো একবার সফা পাহাড়ে দৌড়ায়, একবার মারওয়া পাহাড়ে দৌড়ায়। আমার মা পাগলনির মতো একবার যায় মায়ের জিব্বা আমার মুখে ঢুকায় দিছে, দেখে পানিও জিব্বায় নাই। এত কষ্ট করে আমার মা আমাকে লালন পালন করেছে রে বাবা। আমার মা তো জানেন আপনি আমাকে জবাই করার জন্য নিয়ে আসছেন, বলেন না কোনো আফসোস নাই। তবে আপনি আমাকে ছেড়ে দিয়া জবাই করে যখন বাড়ি যাবে, আমার মা দুঃখিনী যদি দেখে ইসমাইল আমি আপনার সাথে নাই, আমার মা বিরহের কান্না শুরু করবে। আমার মা কান্না করলে আপনি ধমক দিবেন না, আমার সালাম দিবেন আর বলবেন জান্নাতের ময়দানে হাসরের দিন মোলাকাত হয়ে যাবে। আব্বা জান আমাকে জবাই করার আগে আমার হাতে পায়ে রশি লাগায় বাঁধেন, কারণ জবাই করার সময় যদি হাতে পায়ের নাড়াচাড়া আপনার শরীরে লাগে বেয়াদবি হবে, আল্লাহ বেজার। আপনার চোখ দুটো রুমাল দিয়া বাঁধেন, কারণ জবাইয়ের সময় যদি সন্তানের দিকে মায়ার নজর পড়ে জবাই করতে পারবেন না।